প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Mediledge BD র আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা জানব খুবই জনপ্রিয় এবং আমাদের সকলের পরিচিত মেডিসিন ব্র্যান্ড ভিগোরেক্স ট্যাবলেট সম্পর্কে। ভিগোরেক্স ট্যাবলেট সম্পর্কে আমরা কম বেশি সবাই জানি। আজকের ভিডিওতে আমরা ভিগোরেক্স ট্যাবলেট সম্পর্কে বিস্তারিত তথ্য জেনে নিব। আজকের ভিডিওতে থাকছে ভিগোরেক্স ট্যাবলেটের ব্যবহার, ভিগোরেক্স ট্যাবলেটের ডোজ এবং খাওয়ার সঠিক নিয়ম, ভিগোরেক্স ট্যাবলেটের সতর্কতা, ভিগোরেক্স ট্যাবলেটের পার্শ্ব প্রতিক্রিয়া, ডায়াবেটিক এবং উচ্চ রক্তচাপ রোগীরা এই ট্যাবলেটটি খেতে পারবে কিনা এবং ভিগোরেক্স ট্যাবলেটের বর্তমান বাজার মূল্য। দর্শক, প্রথমেই বলে রাখি, আজকের ভিডিওটা একটু লেন্দি হতে পারে, তবে আপনারা ভিডিওটি না টেনে পুরোপুরি দেখবেন। আশা করি অনেক গুরুত্বপূর্ণ ইনফরমেশন পেয়ে যাবেন। ভিগোরেক্স ট্যাবলেটটি উৎপাদন করে থাকে স্কয়ার ফার্মাসিউটিক্যালস পিএলসি। এই ওষুধের মূল উপাদান হচ্ছে সিলডিনাফিল। বাংলাদেশের যতগুলো ফার্মাসিউটিক্যালস কোম্পানি সিলডিনাফিল গ্রুপের ওষুধ উৎপাদন করে, তার মধ্যে জনপ্রিয়তার শীর্ষে রয়েছে ভিগোরেক্স ট্যাবলেট। ভিগোরেক্স ট্যাবলেট বাজারে তিনটি ভ্যারিয়েন্টে পাওয়া যায়। আপনারা এখানে দেখতে পাচ্ছেন দর্শক, আমার কাছে তিনটি ব্লিস্টারই রয়েছে। একটি হচ্ছে ভিগোরেক্স টোয়েন্টি ফাইভ, আরেকটি হচ্ছে ভিগোরেক্স ফিফটি এবং আরেকটি হচ্ছে ভিগোরেক্স হান্ড্রেড। অর্থাৎ আপনার প্রয়োজন অনুসারে যে কোনো একটি ভেরিয়েন্ট বাজার থেকে আপনি সংগ্রহ করতে পারবেন। এখন আমরা জানব ভিগোরেক্স ট্যাবলেটের ব্যবহার, অর্থাৎ আপনি কেন ভিগোরেক্স ট্যাবলেটটি খাবেন। দর্শক, ভিগোরেক্স ট্যাবলেটের মেইন ব্যবহার হচ্ছে Erectile Dysfunction বা লিঙ্গ উত্থানজনিত সমস্যায়। অর্থাৎ সহবাসের সময় যদি আপনার লিঙ্গ পুরোপুরি শক্ত না হয় বা পর্যাপ্ত পরিমাণে না দাঁড়ায়, সেক্ষেত্রে ভিগোরেক্স ট্যাবলেটটি খুবই কার্যকরী। ভিগোরেক্স ট্যাবলেটের আরও একটি ব্যবহার রয়েছে, সেটা হচ্ছে পালমোনারি আর্টারিয়াল হাইপারটেনশন। অর্থাৎ পালমোনারি আর্টারিয়াল হাইপারটেনশনে কিছু কিছু ক্ষেত্রে অনেক ডাক্তার এই ওষুধটি প্রেসক্রাইব করে থাকে। তবে এই ওষুধটির মূল ব্যবহার হচ্ছে Erectile Dysfunction বা লিঙ্গ উত্থানজনিত সমস্যায় এটি সবচেয়ে ব্যাপকভাবে ব্যবহৃত হয়। এখন আমরা জানব ভিগোরেক্স ট্যাবলেটের ডোজ এবং ভিগোরেক্স ট্যাবলেটটি খাওয়ার নিয়ম। দর্শক, ভিগোরেক্স ট্যাবলেটটি ইরেকটাইল ডিসফাংশনে একজন প্রাপ্তবয়স্ক রোগীর জন্য সাধারণত ফিফটি মিলিগ্রাম ব্যবহার করা হয়ে থাকে। অর্থাৎ রোগীর যদি অন্য কোনো শারীরিক জটিলতা না থাকে, শুধুমাত্র ইরেকটাইল ডিসফাংশনের সমস্যাই থাকে, সেক্ষেত্রে আমরা ফিফটি এমজি ডোজ দিয়ে প্রথমে শুরু করতে পারি।
তবে রোগীর রেসপন্স অনুযায়ী আমরা ডোজ কম বেশি করতে পারবো। সেক্ষেত্রে যদি কম ডোজ প্রয়োজন হয় তাহলে আমরা ভিগোরেক্স টোয়েন্টি ফাইভ ইউজ করতে পারবো এবং যদি বেশি ডোজের প্রয়োজন হয় তাহলে আমরা ভিগোরেক্স হান্ড্রেড ইউজ করতে পারবো। তবে একটি কথা মনে রাখবেন, চব্বিশ ঘন্টার মধ্যে আপনাকে একবারই এই ওষুধটি ব্যবহার করতে হবে, অর্থাৎ চব্বিশ ঘন্টায় মাত্র একটি ডোজ নিতে হবে। আপনি চব্বিশ ঘন্টা ডোজ রিপিট করতে পারবেন না। এখন আমরা জানব ভিগোরেক্স ট্যাবলেটটি খাওয়ার নিয়ম। দর্শক, ভিগোরেক্স ট্যাবলেটটি আপনি ভরা পেটে বা খালি পেটে খেতে পারবেন এবং যৌন মিলনের তিরিশ মিনিট থেকে এক ঘন্টা আগে এই ওষুধটি খেতে হবে এবং ওষুধ খাওয়ার তিরিশ মিনিট থেকে এক ঘন্টা পরে আপনাকে যৌন মিলন করতে হবে। এটি ওষুধ খাওয়ার তিন থেকে চার ঘন্টা পর্যন্ত এর কার্যকারিতা প্রকাশ করে থাকে, অর্থাৎ এই ট্যাবলেটটি খাওয়ার পরবর্তী তিন চার ঘন্টার মধ্যে আপনি যৌন মিলন করলে পর্যাপ্ত ফল পাবেন। এখন আমরা জানব ভিগোরেক্স ট্যাবলেটের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া। দর্শক, সব ওষুধেরই কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থাকে। এই পার্শ্ব প্রতিক্রিয়াগুলো খুব একটা ক্ষতিকর হয় না। ভিগোরেক্স ট্যাবলেটেরও কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, যেমন এর সবথেকে বেশি যে পার্শ্ব প্রতিক্রিয়াটা দেখা যায় সেটা হচ্ছে হেডেক বা মাথা ব্যথা এবং গ্যাস্ট্রিকের সমস্যা। আপনার মাথা ব্যথা হতে পারে এবং গ্যাস্ট্রিকের সমস্যা, আপনার পেটে প্রচুর পরিমাণে গ্যাস তৈরি হতে পারে। এজন্য এই ট্যাবলেট খাওয়ার সময় অবশ্যই আপনাকে গ্যাস্ট্রিকের যে কোনো ভালো মানের ওষুধ খেতে হবে। এখন আমরা জানব ভিগোরেক্স ট্যাবলেটটি ডায়াবেটিক রোগীরা এবং উচ্চ রক্তচাপ রোগীরা খেতে পারবে কিনা। দর্শক, বিভিন্ন গবেষণায় দেখা গেছে যে ডায়াবেটিক রোগীদের এবং উচ্চ রক্তচাপ রোগীদের ক্ষেত্রে ইরেকটাইল ডিসফাংশনের সমস্যা ব্যাপকভাবে দেখা দেয়। তাদের জন্য ভিগোরেক্স ট্যাবলেট বা এই সিলডেনাফিল গ্রুপের ওষুধটি খুবই কার্যকরী এবং নিরাপদ একটি ওষুধ। অর্থাৎ ডায়াবেটিস রোগীরা এবং উচ্চ রক্তচাপ রোগীরা এই ভিগোরেক্স ট্যাবলেটটি নিরাপদে খেতে পারবে। তবে তারা যদি রেগুলার বেসিসে এটি ইউজ করতে চায়, অবশ্যই তাদের ডাক্তারের সাথে কথা বলে তাদের রেগুলার ডোজ এবং রেগুলার যে খাবে এটা সম্পর্কে পুরোপুরি একটি ধারণা নিতে হবে। অর্থাৎ ডাক্তারদের মাধ্যমে আপনি ডোজটা নির্ধারণ করে নিয়ে এটা রেগুলার বেসিসে ইউজ করতে পারবেন।
এখন আমরা জানব ভিগোরেক্স ট্যাবলেটের কিছু সতর্কতা। দর্শক, আমি প্রথমেই বলেছি যে এই ট্যাবলেটটি পালমোনারি আর্টারিয়াল হাইপারটেনশনে ব্যবহার করা হয়ে থাকে। এজন্য এই ট্যাবলেটের হাইপোটেনসিভ ইফেক্ট রয়েছে, অর্থাৎ এই ট্যাবলেটটি খেলে আপনার ব্লাড প্রেশার কিছুটা কমে যেতে পারে। সুতরাং অন্যান্য ব্লাড প্রেশারের ওষুধের সাথে একই সাথে খাওয়া এটা উচিত না। অন্যান্য ব্লাড প্রেশারের ওষুধের সাথে কমপক্ষে তিন থেকে চার ঘন্টা গ্যাপ দিয়ে আপনাকে খেতে হবে। বিশেষ করে যারা হার্টের সমস্যা বা উচ্চ রক্তচাপ সমস্যার জন্য অর্গানিক নাইট্রেটস বা বিটা ব্লকার যেমন প্রোপ্রানলল, নেভিবলল, অ্যাটিনলল, বিসোপ্রলল ইত্যাদি ওষুধগুলো ব্যবহার করে থাকেন, তারা কখনোই একসাথে এই ওষুধগুলো এবং ভিগোরেক্স ট্যাবলেট খাবেন না। এতে আপনার ব্লাড প্রেশার অনেক কমে গিয়ে আপনার শারীরিক জটিলতা দেখা দিতে পারে। দর্শক, এখন সবশেষে আমরা জানব ভিগোরেক্স ট্যাবলেটের বর্তমান বাজার মূল্য সম্পর্কে। দর্শক, ভিগোরেক্স টোয়েন্টি ফাইভ এই ট্যাবলেটটির বর্তমান বাজার মূল্য হচ্ছে বিশ টাকা প্রতি পিস। একটি পাতায় বা একটি ব্লিস্টারে ট্যাবলেট রয়েছে পাঁচটি, অর্থাৎ আপনি যদি এক পাতা ওষুধ কিনতে চান তাহলে আপনাকে একশো টাকা দিতে হবে। এরপর ভিগোরেক্স ফিফটি এই ট্যাবলেটটি প্রতি পিস দাম হচ্ছে তিরিশ টাকা। একটি ব্লিস্টারে বা এক পাতায় ওষুধ রয়েছে পাঁচটি, অর্থাৎ এক পাতা নিতে হলে আপনাকে দেড়শো টাকা দিতে হবে। এবং ভিগোরেক্স হান্ড্রেডও এক পাতায় পাঁচটি ট্যাবলেট রয়েছে, এটা প্রতি পিস মূল্য হচ্ছে পঞ্চাশ টাকা, অর্থাৎ এক পাতা নিতে হলে আপনাকে আড়াইশো টাকা দিতে হবে। দর্শক, ভিগোরেক্স ট্যাবলেট সম্পর্কে আশা করি যে ইনফরমেশনগুলো পেয়েছেন এতে আপনাদের অনেক উপকার হবে। এরপরেও যদি কোনো ইনফরমেশন আপনারা জানতে চান কমেন্ট করে অবশ্যই জানাবেন, আমি আপনাদের রিপ্লাই দিয়ে জানানোর চেষ্টা করব। আজকে বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ওষুধের রিভিউ সম্পর্কে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।